উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আল্লাহ কয় না বালহুম আদাল, মুসলমানের ফুতায় বেটা মাও মুসলমান, বাপও মুসলমান, পাসপোর্টের ভিতরে ধর্মের জায়গায় লেখে ইসলাম, অথচ ইসলামের ফরজ বিধান পর্দার বিরুদ্ধে কথা বলে শতকরা 92 জন লোক মুসলমানের দেশে। আমি বলি, তোমার পর্দা করতে মন না চাইলে না করো, তোমার মেয়ে, তোমার ছেলে, তোমার স্ত্রী, তুমি যদি মনে করো আমি পর্দা করাবো না, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার। তা আমরা তো শুধু গরু ছাগল দিয়ে ডেডি হাফ প্যান্ট কিনতে গেলা, এটা তো এমনি চলতে আছে, সমস্যা কি? আপনার নাম মন চাইলে আপনি নাই, কিন্তু আপনি ইসলামের বিধান পর্দার ব্যাপারে কথা বলার অধিকার আপনার নাই। এটা আল্লাহর দেয়া বিধান, ঠিক কিনা বলেন? এটা কোনো ব্যক্তির না, এটা কোনো নেতার না, এটা কোনো দেশের না, এটা সর্বজন বিধিত, সে আল্লাহর দেয়া বিধান। এক নম্বরে হলো সেই আকল। এই আকল কাজে লাগাইতে হবে ইসলামের বিপক্ষে না পক্ষে? কথা কয় না, ইসলামের বিপক্ষে না পক্ষে? 1500 বছর আগে কোরআনুল কারীমে সূরা তাওবা 111 নম্বর আয়াত আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ মুমিনদের কাছ থেকে জান আর মাল কিনে নিয়েছেন, বিনিময়ে জান্নাত দিয়ে দিয়েছেন। সুতরাং এই জান আর মালের মালিক আমরা না, এই জান আর মালের মালিক। সুতরাং আল্লাহ যে পথে চালাতে বলবেন সেই পথেই আপনি জানকে ব্যবহার করবেন। আপনার স্লোগান হবে ইসলামের পক্ষে, আপনার টাকা খরচ হবে ইসলামের পক্ষে। আমি সাধুবাদ জানাই শহরের ভিতরে আমার মামা কাউন্সিলর সাহেবের সার্বিক তত্ত্বাবধানে একটা সুন্দর কাজ ওনারা করেছেন, একটা নজির স্থাপন করেছেন। আমি মনে করি কুমিল্লার প্রতিটি ওয়ার্ডের কাউন্সিলর এমন করে যদি করত, তাহলে দ্বীনের কথাগুলো মানুষ শুনতে পারত, ঠিক কিনা বলেন? কতই না সুন্দর হতো। আল্লাহ তাদেরকে যা যা অবশ্যই দেবেন। এর সাথে যারা ওতপ্রোতভাবে জড়িত, যারা ক্ষুদ্রাতি ক্ষুদ্রভাবে হলেও এর সাথে জড়িত হয়েছেন, আল্লাহ তাদের বিনিময় অবশ্যই দেবেন, ঠিক কিনা বলেন? এটা বিবেকের বিষয়। আমরা মুসলমানের সন্তান, এটা আবাদত বন্দি কিন্তু আপনার কম হইতেই পারে। এক সময় ফলাফান মানুষ নামাজ পড়ছে না, আল্লাহ কইয়া চিল্লান দিলে হয়তো আল্লাহ মাফ করে দিতে পারে। আগে রোজা ভাঙছে, সামনে রোজা আইয়া পড়তে আছে, হাতে চিন্তা করছে আর রোজা ভাঙবো না। আল্লাহ যদি মনে করে যে আগের গোনাগুলো আমি মাফ করে দেব, আল্লাহ রাব্বুল রাসূল বলেছেন, মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি ঈমান ইহতিসাবের সাথে রমজানের রোজাগুলো রাখবে, অতীতের সব গুনাহ আল্লাহ তার মাফ করে দেবেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তো সুযোগ দিয়ে রেখেছেন, আপনি গ্রহণ করবেন কিনা এটা হলো আপনার বিষয়। তাইলে কয়টা জিনিসটা আল্লাহ দিছে? কথা কয় না, কয়টা? এক নম্বরে আকল। আপনার নিশ্চয়ই তারা তো শুধু সামনের দিকে চাইয়া রইছে, তারা ধর পিছনের দিকে চান, একটু পিছনে চান সবাই, কি কারবার যাইতে আছে দেখছেন? জোরে কনা আমিন। তাইলে এক নম্বরে কি?
হ্যাঁ, কথা কন, এক নম্বরে কি? এক নম্বরে আকল। আকল অনেক দামি জিনিস। আমার বাসা কুমিল্লা রানীর বাজার, এই যে ভারুলবাড়ি হাউজিং জসাবের বাসার পাশে, ওখানে আমার ছোট্ট একটা ঠিকানা আছে। তা আমি মাঝে মাঝে রানীর বাজার মসজিদে নামাজ পড়ি। তা আমার এই মসজিদের দুই পাশে কিছু ভিক্ষুক বসা থাকে। তা আমার এক বন্ধু আছে, একবার দেখা করতে আসছে কুমিল্লা, ও আমাকে জিজ্ঞেস করতেছে, মামা একটু সুযোগ, এখন একটু কথা বললেন না এখন, হ্যাঁ এখন কথা বললেন না, আমিন বলেন। তা আমার এক বন্ধু ফোন দিয়ে বলতেছে যে বন্ধু আমি তোমার সাথে একটু দেখা করতে চাই, কই আসবো? তাই বললাম আপনি একটা কাজ করেন, তুমি একটা কাজ করো, রানীর বাজার মসজিদে এসে নামাজ পড়ো। তো রানীর বাজার মসজিদে নামাজ পড়ে আমরা যখন বের হয়েছি, আমার একটা পরিচিত ভিক্ষুক আছে, এটার আমি সবসময় সহযোগিতা করতে চেষ্টা করি। তা আমার ভিক্ষুকটার সামনে দিয়ে কথা বলতে বলতে চলে যেতেছি বন্ধুর সাথে। তো ভিক্ষুকটা বুঝছে যে আমি সীমানা পার হয়ে গেছি গা, হাতে ফিসে দিয়ে ডাক দেওয়া, হুজুর যাইতেছেন গা? আমি কাটে না, আইতে আসছি। আমি আবার পেছনে গিয়া সেটা আমার বন্ধুরে বললাম যে এই যে ভিক্ষুকটা, তার কিন্তু সাংঘাতিক বুদ্ধি। কত তো চোখে দেখে না কি বুদ্ধি। আমি এখনই দেখবি তার বুদ্ধি কেমন। তা আমি একটা 10 টাকার নোট বার কইরা তার হাতে দিয়া বলতেছি, নে আজ আমার দুস্থ আইছে, মন ভালো, এই জন্য তোর একটা 100 টাকা নোট দিলাম। দিছি কত? বা কথা কয় না, কয় টিকা দিছি? দিছি 10 টাকা, কইছি 100 টাকা। তে টেহার আতলই কিতা জানি দইরা আমার দিকে চাইয়া হাসি দিয়া কয় শয়তানি করে। আমি কই কি শয়তানি কয় 10 টিকা। আমার চোখে পানি চলে আসছে। আহারে মানুষ চোখে দেখে না, 50 বছর সংসার করেছে, তার বিবি কেউ কথা না বললে চিনে না, জন্ম দেওয়া সন্তান চিনে না, কিন্তু ঠিক ঠিক হাতে ধরে চিনে ফেলছে 10 টাকা না 100 টাকা। এটার নাম হইল আকল। কয়টা জিনিস না আল্লাহ দিছে? এক নম্বরে, দুই নম্বরে কোরআনুল কারীম। আল্লাহর নবী দুনিয়াতে আসার পরে দুনিয়ার মানুষের নাজাতের জন্য আল্লাহ তাবারুক ওয়া তাআলা এই দুনিয়ার ভিতরে কোরআনুল কারীম পাঠালেন 30 পারা। কোরআন এমনি এমনি আসে নাই। আমরা দরখাস্ত দিয়েছিলাম 5 ওয়াক্ত নামাজে প্রতি রাকাতের ভিতরে আমরা আল্লাহর কাছে দরখাস্ত দিয়েছি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে সহজ সরল রাস্তাটা দেখাই দাও। আল্লাহ কয় যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। তোমরা যারা চেয়েছিলে আমি আল্লাহর কাছে সহজ সরল রাস্তা, এই সেই কোরআন, 30 পারা কোরআন, 114 সূরার কোরআন, এই কোরআন তোমাদেরকে দিয়েছি হুদাল্লিল মুত্তাকিন, ভয় পাওয়া মানুষের জন্য এই কোরআন হেদায়েত। কোরআন পড়ো, কোরআন বুঝো, কোরআন অনুযায়ী ব্যক্তি জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, পারিবারিক জীবন, ইন্টারন্যাশনাল রিলেশন, সকল জায়গায় কোরআন অনুযায়ী তোমার জীবন চালাও। এই জন্য হুদাল্লিল মুত্তাকিন, এই কোরআন হলো তোমার জন্য হেদায়েত, ঠিক কিনা? এই কোরআন আমাদের কাছে আছে নাকি নাই? আছে। কোরআনের না আছে তেলাওয়াত, না আছে কোরআনের বাস্তবায়ন, না নিজের জীবনে অনুসরণ অনুকরণ। এই কোরআন আমরা একটু সকালবেলা পড়ার মতো সময়ও পাই না। আল্লাহ যেন এই কোরআন অনুযায়ী আমাদেরকে জীবন চালানোর তৌফিক দান করে। সবাই পড়ে না আমিন। মোট কয়টা জিনিস দিছে আল্লাহ? এক নম্বরে, দুই নম্বরে, তিন নম্বরে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান, মন দিয়ে শুনুন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার আমার জন্য এই নবী পাঠাইলেন। আমি মাহফিল শেষ করে রাত্র 2:30টায় আমার কুমিল্লাস্থ বাসায় আমি যখন ঢুকবো, আমি দেখি পাখিগুলো আপন নীড়ে ঘুমিয়ে পড়েছে, গরুগুলো গোয়াল ঘরে, বেওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে, প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমায়, ছোট্ট শিশু মায়ের বুকে মুখ রেখে ঘুমায়, কেউ জাগনা নাই। আমি ওই ঠান্ডা পানি দিয়ে অজু করে আমার ঘুম আসতে চাইল না। আমি তাহা নামাজ পড়ে আল্লাহর কাছে সাজদায় গিয়ে জানতে চাইলাম, ও মাওলা, ও রব্বে করিম, কেন তুমি মানুষ বানিয়েছ? মানুষ বানানোর পরে নবীকে আমাদের কাছে কি হিসাবে পাঠাইলা? আল্লাহ সবগুলার প্রশ্নের জবাব যেন আমাকে দিয়ে দিলেন। আল্লাহ কয়, কেন মানুষ বানিয়েছি জানতে চাও? কোরআন পড়ে দেখো কেন মানুষ বানিয়েছি। আমি কোরআন খুলে দেখি সবচেয়ে বড় সূরা, সূরার নাম সূরা বাকারা, 286টা আয়াত, 40টা রুকু। আল্লাহ কয়, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, জানতে চাও কেন বানিয়েছি? ও উবুদু রব্বাকুম, বানিয়েছি এই জন্য তোমরা ইবাদত করো তোমাদের রবের। আমি বলি রবকে? আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। আমি বলি কে আমাদেরকে সৃষ্টি করেছে? ও আল্লাযীনা মিন ক্বাবলিকুম, শুধু তোমাদেরকে সৃষ্টি করেন নাই, তোমার আব্বা, তোমার আম্মা, তোমার দাদা, তোমার দাদি, তোমার নানা, তোমার নানি, তোমার 14 গোষ্ঠী, তোমার জাতির পিতা ইব্রাহিম, তোমার আদি পিতা আদম, আদিমাতা হাওয়া, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাইকে যিনি বানিয়েছেন, ও উবুদু রব্বাকুম, ইবাদত করো কেবলমাত্র শুধুমাত্র একমাত্র ওই আল্লাহর, ঠিক কিনা?